একটা সাপ মারলে তার জন্য 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
আমি সাপটা রিস্ক নিয়ে ধরছি।
পুরস্কারের আশায় জীবিত রাসেল'স ভাইপার নিয়ে ফরিদপুর প্রেস ক্লাবের যুবক। ঘটনাটি শনিবার সন্ধ্যার। ফরিদপুর প্রেস ক্লাবের সাংবাদিকদের সামনে জীবিত রাসেল'স ভাইপার নিয়ে উপস্থিত হন রেজাউল খান নামে এক যুবক। তিনি জানান, শনিবার বিকেলে ফসলি জমিতে চাষ করার সময় ওই রাসেল'স ভাইপারটি দেখতে পান। পরবর্তীতে স্থানীয় জনগণের সহায়তায় সাপটিকে পাতিলে ভরে প্লাস্টিকের নেট দিয়ে মুখ বন্ধ করে দেন। তিনি আরও জানান, সাপ ধরার বিষয়টি জেলা আওয়ামী লীগের সভাপতির দৃষ্টি আকর্ষণ করলে তিনি বন বিভাগে জমা দিয়ে প্রাপ্তি স্বীকারপত্র নিয়ে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে যেতে বলেন।
এই আপনার হলো গিয়া আমাদের এলাকায় অনেক বিগত কালকে পরশু দিনকার একটা সাপ মারছি, এখন ছোট বাচ্চাটা এটা আপনার হলো গিয়া।
আজ দুপুরে ওই সাপ জমা দিয়ে প্রাপ্তি স্বীকারপত্র নেওয়ার জন্য বন বিভাগে গেলে বন বিভাগের কর্মকর্তা প্রাপ্তি স্বীকারপত্র দিতে অপারগতা প্রকাশ করেন। এই বিষয়টি নিয়ে বন বিভাগের কর্মকর্তা জানান, সরীসৃপ জাতীয় প্রাণী ধরার ক্ষেত্রে কোনো বিধান নেই, ধরাটাই অপরাধ। কারো জালে আটকে গেলে সেটা অন্য কথা। তিনি আরো বলেন, আমি প্রাপ্তি স্বীকারপত্র দিতে পারি না। সকাল থেকে দুপুর পর্যন্ত অন্তত তিনজন পুরস্কারের আশায় রাসেল'স ভাইপার জমা দেওয়ার চেষ্টা করেছে। এ বিষয় নিয়ে আমরা বিপদে পড়েছি। উল্লেখ্য, জেলা আওয়ামী লীগের কার্যালয়ে দলীয় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত কার্যনির্বাহী কমিটির সভায় রাসেল'স ভাইপার মারার বিপরীতে 50,000 টাকার পুরস্কার ঘোষণা করেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এরপরই ঘটে এই ঘটনা। পরে অবশ্য সেই ঘোষণা তিনি প্রত্যাহার করেন।